Guys, Lakshmi Chowdhury monis ভ্লগে সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে কিছু সবজি বলতে একদম অল্প সবজি একটা পাঁচমিশালি তরকারি করব। তো এখানে দেখো একটি বেগুন কেটে নিয়েছি, দুটো টমেটো, তিনটে পটল, আলু আছে আর একটু মিষ্টি কুমড়ো আছে। এটা দিয়ে আজকে পাঁচমিশালিটা করবো। একটা কড়াই আমি গরম করতে দিয়েছি। এটা একটা ড্রাই রোস্ট একটা মশলা বানাবো, একটু কালো সর্ষে আর এখানে মৌরি নিয়ে নিয়েছি, মিষ্টি মৌরি যেগুলোকে বলে, খেতে খুব টেস্ট হয়। আর একটা শুকনো লঙ্কা, এটাকে জাস্ট এটাকে একটু ভাজা ভাজা হালকা হালকা করে একটু জাস্ট ড্রাই রোস্ট করে তুলে নেবো, বেশি পোড়াবো না, একদম হালকা। এটা কখন দেবো সেটা মশলাটা তোমাদের সাথে পরে বলছি। এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে আমি তুলে নিচ্ছি। লাল লাল করে কটা বড়ি ভেজে নিয়েছি, হ্যাঁ, আর ওই মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই বড়ি ভাজা তেলটার ভেতরেই আমি দিয়ে দেবো গোটা পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ওগুলোকে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন আমি দিয়ে দিয়েছি। এবারে ধুয়ে রাখা ধুয়ে রাখা এই সবজিগুলোকে এক এক করে তেলের ভিতরে দেবো। একটু গরম হলে সব দিয়ে দেবো। ওই তেলের ভেতরে আমি সব দিয়ে দিয়েছি সবজিগুলো। এখানে তোমরা অনেক কিছু দিয়ে করতে পারো, বাট আমার ঘরে যেটুখানি ছিল আমি সেটুকু দিয়েই আজকে মিশালি দান করবো। তো এটার ভেতরে একটু আমি নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে জাস্ট ঢেকে ঢেকে রান্না করবো। তো আমি নুন হলুদ অলরেডি দিয়েছি। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে জাস্ট আমি এটাকে ঢেকে দেবো। তরকারিটাকে মানে সবজিগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এর ভেতরে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার পাউডার একটু দিয়ে দেবো, জাস্ট কালারের জন্য। আর এমনিতে কাঁচা লঙ্কা দিয়ে আমি দিয়েছি। এবারে এটাকে নাড়াচাড়া করে আমি জাস্ট ঢেকে দেবো। এটার ভেতরে আমি গ্রেট করে নিয়েছি এরকমভাবে আদাটাকে। আদাটাকে সবার লাস্টেই দিচ্ছি, কারণ এটা বেশি পোড়ানো যাবে না, এর গন্ধটা ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার এটাকে আবার মিক্সড করে আমি আবার ঢেকে দেবো। আর একটু চিনি দিয়ে দেবো এর ভেতরে। চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ আর একটু সেদ্ধ হবে, একটু কাঁচা আছে। যাই হোক, এবার একটু আমি বড়িগুলোকে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো ওই মশলাটা, যে মশলাটা অ্যাকচুয়ালি আমি মিক্সিতে বানিয়ে নিয়েছিলাম ড্রাই রোস্ট করে। তোমরা দেখতে পাচ্ছ একটু জল দিয়ে দিয়েছি, বেশি না, অল্প জল দিয়ে দিয়েছি। আর এর ভেতর একটু দিয়ে দেবো অল্প সামান্য একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। ব্যাস, এটাকে জাস্ট নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্নাটা হবে। গাইস, এবার ঢাকনাটাকে তুলে দেখবো তরকারিটা কত দূর হয়েছে। দেখতে পাচ্ছ একটু তরকারিটাকে একটু নাড়াচাড়া করব। সব সেদ্ধ হয়ে গেছে, দেখি বুঝতেই পারছো। জাস্ট গরম ভাতের সাথে দেখো বড়িগুলো বেশি ভাঙেও নি। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বাইরে আবার তার ভেতরে কি বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি ঝমঝমিয়ে। আর একটু আছে, আর একটু ঢেকে দিলেই ব্যাস আমার তরকারিটা পুরো কমপ্লিট। আর একটু ঢেকে দেবো। দেখতে পাচ্ছ আমার পাঁচমিশালি তরকারিটা রান্না হয়ে গেছে। আমি একটা পাত্রে অলরেডি তুলে নিয়েছি। তোমরা একবার প্লিজ এভাবে রান্না করে দেখো, অল্প উপকরণ দিয়ে খেতে খুব ভালো হয়, খুব সুন্দর টেস্টি খাবার। গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ফলো করো। টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি।